আপনি কি কখনো বিড়ালের পাখা দেখেছেন? এমন একটি দানবাকৃতির প্রাণী রয়েছে যা এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে অনায়াসেই চলে যেতে পারে। এই বিশাল আকারের প্রাণীটি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। পৃথিবীতে এমন একটি প্রাণী রয়েছে যাদেরকে দেখলে আপনি বুঝতেই পারবেন না এগুলো আসলে মানুষ নাকি অন্য কিছু, নাকি এলিয়েন। আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য কিছু প্রাণী দেখাবো যেগুলো স্বচক্ষে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতেন না। এই ভিডিওর শেষের দিকে এমন একটি প্রাণীকে দেখানো হয়েছে যেটি দেখার পর আপনি অবাক হতে বাধ্য। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। Human head animal. এই প্রাণীটিকে দেখুন, এর অদ্ভুত মাথা দেখতে অনেকটাই মানুষের মতো, তাই এদেরকে দেখতে অনেকটাই ভয়ানক মনে হয়। এই প্রাণীটি ভারতে জন্মেছে। এটি আসলে একটি ছাগল, কিন্তু এর অদ্ভুত গঠন মানুষকে চমকে দিয়েছে। এই প্রাণীটিকে দেখে সবাই চমকে যায়। এটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। জাংজিয়া ড্রাগন। একটি মৃত ড্রাগনের জীবাশ্ম চায়নার একটি গ্রামে পাওয়া গিয়েছিল। এটি আকারে অনেক বড় ছিল আর সেখানকার অনেক মানুষ এটি দেখার জন্য ভিড় জমিয়েছিল। এটি প্রমাণ করেছে পৃথিবীতে কত বড় ডাইনোসর ছিল। এটি লম্বায় প্রায় ষাট ফুট। এর দুই পাশে ছোট দুটি হাত রয়েছে আর এর মাথাটা অনেকটাই গরুর মতো। এই অদ্ভুত ড্রাগনের জীবাশ্মটি দেখে সকলেই কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ছিল, কারণ ইতিহাস অনুযায়ী চীনে কোনো ড্রাগনের পাখা ছিল না, কিন্তু এর ক্ষেত্রে সেটি দেখা যাচ্ছে। এমন জীবাশ্ম বিজ্ঞানীরা এর আগে কখনোই পায়নি। তবে তারা ভাবছে চায়নাতে পাওয়া এই ড্রাগনটি আলাদা বৈশিষ্ট্য হতে পারে। এই ড্রাগনটি হয়তো আকাশে উড়তে পারত। রিবন ইল। এরা মৌরি প্রজাতির ইল মাছ। এদেরকে সাধারণত পূর্ব আফ্রিকা এবং জাপানে পাওয়া যায়। তারা বিভিন্ন কালারের হয়ে থাকে, যা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়াও এদের মধ্যে আরও বিভিন্ন রং এবং মিশ্রণ দেখা যায়, কিন্তু এই কালারটা সবচেয়ে বেশি ইউনিক। এগুলোকে দেখতে অনেকটা সাপের মতো মনে হয়। এরা সাপের মতোই চলাফেরা করে। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এরা জন্মের সময় ছেলে হয়ে জন্মগ্রহণ করে। এই প্রজাতির কোনো প্রাণী জন্ম থেকে মেয়ে হয়ে জন্মায় না, যা সত্যিই অদ্ভুত। তবে পরবর্তীতে পুরুষ ইল একটা প্রসেসের মাধ্যমে নারীতে রূপান্তরিত হয়, আর সেই প্রসেসটিকে বলা হয় প্রোটন ড্রাই। আপনি এদের শরীরের রং দেখে বুঝতে পারবেন কোনটি ছেলে আর কোনটি মেয়ে। পুরুষদের মুখের পাশে অদ্ভুতভাবে নীল রং থাকে, আর মহিলা ইল ফিশগুলোর ক্ষেত্রে হলুদ রং থাকে। যারা প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাদের রং কালো অথবা তাদের শরীরে হলুদ হলুদ স্পট থাকে। বিভিন্ন কোম্পানি এদেরকে অ্যাকুরিয়ামে সাজিয়ে রাখতে পছন্দ করে, তাই এদেরকে সমুদ্রে খুব বেশি দেখতে পাওয়া যায় না। A hairless yeti caught in China. এই হেয়ারলেস অদ্ভুত প্রাণীটিকে একটি স্টিলের খাঁচায় বন্দি করে রাখা হয়েছিল। অনেকেই মনে করে বর্তমানে ইয়েটি পৃথিবীতে নেই, কিন্তু এই প্রাণীটি সেই ধারণা পাল্টে দিয়েছে। আপনার যদি এই ভিডিওটি নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে আপনি এই সম্পর্কে ইন্টারনেটে দেখতে পারেন। অনেক মানুষ এই প্রাণীটির অস্তিত্ব নিয়ে বিভিন্ন প্রমাণ দিয়েছে। সত্যি বাস্তবে এদের অস্তিত্ব রয়েছে। তবে যেই প্রাণীটিকে এখানে আটকানো হয়েছে সেই অদ্ভুত প্রাণীটি খুবই ছোট।
এই প্রাণীটি কিভাবে খাঁচা থেকে বের হওয়ার চেষ্টা করছে তা তো দেখতেই পাচ্ছেন। এরা বাস্তবে এখনও রয়েছে, তবে দিন দিন এদের পশমগুলো সম্পূর্ণ ঝরে যাচ্ছে, যা এদেরকে আরও বেশি অদ্ভুত বানিয়ে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই প্রাণীটি সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, কারণ একে ভালোভাবে আইডেন্টিফাই করা যাচ্ছে না। এই প্রাণীটিকে দেখতে যতটা অসহায় মনে হচ্ছে এরা ততটা অসহায় নয়। এটি আকারে ছোট হলেও ভয়ানক। এই প্রাণীটি ভয়ানক সেই প্রাণীগুলোর একটি প্রজাতি, তাই এমন আরও প্রাণী হয়তো আশেপাশেই রয়েছে। এদের এমন অবস্থা হওয়ার পেছনে হয়তো মানুষই দায়ী, কারণ জলবায়ু পরিবর্তনের কারণেই এদের এমন অবস্থা। Cat with wings. অনেক সময় বিড়াল বিভিন্ন পাখি শিকার করার জন্য ঝাঁপিয়ে পড়ে, কিন্তু পাখি তার ডানার সাহায্যে উড়ে পালিয়ে যায়। ভেবে দেখুন তো, যদি বিড়ালের পাখা থাকতো তাহলে কেমন হতো? শুনতে অবিশ্বাস্য মনে হলো এমন বিড়াল রয়েছে। বিজ্ঞানীদের মতে এটি দুর্লভ প্রজাতির একটি বিড়াল। অনেক সময় বিড়াল অদ্ভুত ডানা নিয়ে জন্মায়, তবে সেগুলো তাদের শরীরের তুলনায় অনেক ছোট হয়ে থাকে। তাই তারা হাঁটার সময় ডানাগুলো পাখির মতো ঝাপটালেও পাখির মতো উড়তে পারে না। তবে হয়তো এক সময় এমন দিন আসবে যখন বিড়াল বড় পাখা নিয়ে জন্মাবে, আর তখন তারা পাখির মতো উড়তে পারবে। প্লাস্টিপাস। এদের ঠোঁট অনেকটাই হাঁসের মতো। এদের শরীরের বিভিন্ন অংশ বিভিন্ন প্রাণীর সাথে মিলে যায়। আঠেরোশো শতাব্দীতে ইউরোপিয়ান বিজ্ঞানীরা এই প্রাণীটিকে মৃত অবস্থায় পেয়েছিল। এরপর তারা মনে করেছিল এটি কোনো হাইব্রিড কিংবা নকল প্রাণী, হয়তো কোনো বিজ্ঞানী বিভিন্ন প্রাণী দ্বারা এই প্রাণীটিকে বানিয়েছে, কারণ এর ঠোঁট হাঁসের মতো আর এর চামড়া ভাল্লুকের মতো, এমনকি এর পা ভোঁদরের মতো। কিন্তু পরবর্তীতে তারা বুঝতে পারে এটি নিজেই স্বয়ংসম্পূর্ণ, এমনকি এই প্রজাতির প্রাণী এখন পর্যন্ত পৃথিবীতেই রয়েছে। গ্লোবিন শার্ক। আপনি হয়তো এর পূর্বে এই শার্কটিকে দেখেছেন, কিন্তু আপনার জন্য এর সম্পর্কে অদ্ভুত এবং অবিশ্বাস্যকর কিছু তথ্য নিয়ে এসেছি, যা হয়তো আপনি এর আগে কখনোই জানতেন না। আপনি হয়তো এই প্রাণীটিকে দেখেছেন, কিন্তু এর সম্পর্কে তেমন কিছুই জানেন না। না জানাটাই স্বাভাবিক, কারণ বিজ্ঞানীরা এই প্রাণীটি সম্পর্কে মাত্র একশো বছর আগেই জানতে পেরেছে। কারণ এই প্রাণীটি সমুদ্রের ছয়শো পঞ্চাশ ফুট গভীরে বসবাস করে। এরা খুব বেশি বংশবৃদ্ধি করে না। তাছাড়া এদের অদ্ভুত কিছু আচরণের জন্য এদেরকে এই লিস্টে রাখা হয়েছে। এদের দাঁত খুবই বড় এবং ধারালো। এর সাহায্যে এরা যে কোনো শক্ত জিনিস, যেমন কোনো প্রাণীর হাড়, এমনকি লোহা পর্যন্ত ভেঙে ফেলতে পারে। আপনি যদি ভেবে থাকেন এরা শুধুমাত্র মাছ খেয়ে জীবন ধারণ করে, তাহলে ভুল ভাবছেন, কারণ এরা কাঁকড়া, সেলফিশ, ক্রাটেশিয়ান সহ বিভিন্ন প্রাণী খায়। এরা যখন পানির মধ্যে মুখ খুলে তখন পানির সাথে সাথে যেখানে যে প্রাণীগুলো থাকে সেগুলো তাদের মুখে চলে যায়। সেটা যে কোনো প্রাণী হোক না কেন, সেটা সে লক্ষ্য করে না। তাই আপনি যদি সমুদ্রে সাঁতার কাটতে খুব বেশি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই সাবধানতা বজায় রাখবেন, কারণ এরা মানুষকেও ছাড় দেয় না। Alien birds. এই ভিডিওতে দুটি অদ্ভুত প্রাণীকে দেখতে পাচ্ছেন। এই প্রাণীগুলো একেবারে শান্তশিষ্টভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। যখন ক্যামেরা তাদের দিকে ঘোরানো হচ্ছিল তখন তারা সচেতন হয়ে গিয়েছিল। একটি প্রাণী তখন মাথা নাড়তে শুরু করে। এই প্রাণীগুলোর মানুষের মতোই দুটি হাত এবং দুটি পা রয়েছে, কিন্তু এদের মুখ পাখির মতো। এই প্রাণীগুলোকে ভারতের একটি বিল্ডিংয়ের ভেতরে পাওয়া গিয়েছিল।
এই ভিডিওটি দেখার পরে অনেকেই অনেক মতামত দিয়েছে। কেউ বলছে এগুলো এলিয়েন, আবার কেউ বলছে এগুলো পেঁচার একটি প্রজাতি। তবে আপনার কি মনে হয় তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। Russian monster. কিছুদিন আগে রাশিয়ার বড় বড় বিল্ডিংয়ের উপরে এমন বিশাল আকারের একটি প্রাণীকে দেখা গিয়েছিল। এই প্রাণীটি এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে খুব সহজেই চলে যাচ্ছিল। আপনি যদি ভেবে থাকেন এই প্রাণীটি শুধুমাত্র একটি বিল্ডিংয়েই রয়েছে, তাহলে ভুল ভাবছেন, কারণ এই প্রাণীটির ভিডিও রাতের বেলা শ্যুট করা হয়েছিল, সেখানেও এই প্রাণীটিকে দেখা গিয়েছিল। বিজ্ঞানীদের ধারণা, রাশিয়াতে রেডিও অ্যাক্টিভিটি বেড়ে যাওয়ার ফলে সেখানে এমন বিশাল আকারের প্রাণীর জন্ম নিয়েছে। এই প্রাণীটি দেখতে খুবই ভয়ানক, তবে এই প্রাণীটি সম্পর্কে খুব বেশি জানা যায় না। Biggest animal. এই প্রাণীটি দেখতে অনেকটা অদ্ভুত। এই বিশাল বড় আকারের বাজ পাখিটিকে এই পরিবারের লোকেরা তাদের বাড়ির পাশে থাকা একটি জঙ্গলের মধ্যে পানিতে ভেজা অবস্থায় পেয়েছিল, তাই তারা এটিকে বাসায় নিয়ে এসেছিল। এরপর চিকিৎসা করে একে চিড়িয়াখানার মানুষদের কাছে দিয়ে দিয়েছিল। এটি এতটাই বড় ছিল যে পাঁচ থেকে ছয় ফুট লম্বা মানুষগুলোকেও এর সামনে ছোট মনে হচ্ছিল। তাহলে চিন্তা করুন এর আকার কত বড় ছিল। প্রিয় দর্শক, এর মধ্যে কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে।